নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম কালী পুজোর পার্ট 2 ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, মন্ত্র পড়ছেন। তো যজ্ঞ হচ্ছে এবারে। তো পাশে 108 প্রদীপটাও সাজানো হয়ে গেছে। যজ্ঞ প্রায় শেষ হতে হতে ওটাও জ্বালিয়ে দেওয়া হবে। তো ঠাকুরমশাই 108 বেলপাতা ঘি মাখিয়ে মাখিয়ে যজ্ঞে অর্পণ করছেন। তো বন্ধুরা, এই যে মা আর মাসিরা 108 প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে। তো আমিও জ্বালিয়ে দিয়েছিলাম আগে, যেহেতু আমাকে পুজোয় আমার নামেই পুজোটা হচ্ছে, তো আমি পুজোটা শুরু করেছিলাম। ও মাঝে মাঝে আমাকেও পুজোর কাজে লাগছিল, সেই জন্য আমি আগে 6টা 7টা প্রদীপ জ্বালিয়ে দিয়ে চলে এসেছিলাম। তারপরে বাকিরা সবাই প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিল। তো আমি খুব একটা বেশি উঠতে বসতে পারছিলাম না, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। তো যেরম করেই হোক আমি করছিলাম, করার চেষ্টা করছিলাম।
ঠাকুরমশাই, আমার কি আর কোনো কাজ আছে? আমার তো আর কোনো কাজ নেই।
আর ঠাকুরমশাই যেরমভাবে বলছিলেন আমি সবভাবে করার চেষ্টা করছিলাম। তো আমাদের যজ্ঞ হয়ে গেছে, একদমই শেষ প্রায়।
না না, ওটা না, ঠাকুর ছুঁয়ে কোনো কাজ আছে কি?
আর ওদিকে সবাই প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে, 108 প্রদীপ।
ঠিক আছে,
তো এত সুন্দর লাগছিল জায়গাটা দেখতে, খুব ভালো লাগছিল তখন।
বানাবো।
আর এই যে কি কি রান্না হয়েছে চলুন এবার শেয়ার করি।
ওটা কি? ওইটা ওইটা পনির, ওইটুকুনি আর নেই?
তো এই যে পোলাও, ওদিকে পনির ছিল, পনিরটা অন্য জায়গাতেও তোলা রাখা ছিল। আর এই যে হচ্ছে পায়েস, আর এদিকে আছে আলুর দম।
এটা কি পায়েস? আর ওটায়
আর আগে চাটনিও দেখিয়ে দিয়েছিলাম আপনাদের।
এইটা আলুর দম।
আর তারপরে এই যে হচ্ছে বেগুনি আর আলুর পকোড়া। তো এই যে এখানেই আমাদের রান্না হয়েছিল বারান্দায়, তো সেখানে এখন রান্না বান্না হয়ে গেছে। তো যারা রান্না করছিল তারা সবাই চলে গেছে। এই যে রান্নাগুলো সব ঢাকা রাখা ছিল। আর এই যে সবাই খাচ্ছিল, খাওয়া প্রায় শেষের পথে, আমাদের খাওয়াগুলো বাকি ছিল, আমরা পরে খাবো। আর ঠাকুর পুজোর এই যে শেষের পর্যায়ে, তো ঠাকুর মশাই লাস্টে এই যে পুজোর যা যা কাজ ছিল সেগুলোই করছিলেন। আরতি হচ্ছে মায়ের, আপনারাও সবাই আরতিটা দেখে নিন। তো ঠাকুরমশাই সবাইকেই বলছিলেন যে তোমরা এবার আরতিটা নিয়ে নাও। তো আমরা সবাই এক এক করে আরতি নিয়ে নিচ্ছিলাম। তো আরও এই যে আরতি হচ্ছে, কি কি দিয়ে করে ঠাকুরকে আরতি আমি সব কিছু জানি না, কাপড় দিয়ে করছে।
কেন তুমি বললে না আজকে দেবে না ইয়ের জিনিস বলো তা সুন্দরীকে বলে দাও না যে আজকে দেবে না, কালকে দিতে, এখানে এসে খেতে। থাক, এখন আর কিছু হবে না, হবে না, পুজোর জন্য।
আচ্ছা, ঠাকুরের প্রসাদ দিন।
না না, কিছু হবে না।
আজকে ঠাকুরের প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
তা আরতি দেখতে আমার খুবই ভালো লাগছিল। আর ওদিকে 108 প্রদীপ জ্বলছিল, জায়গাটা পুরো আলোয় আলোয় ভরে গেছিলো, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখুন কি সুন্দর লাগছে, যজ্ঞের একটা ধোঁয়া, ধূপকাঠির গন্ধ, তারপরে প্রদীপের আলোর একটা আভা, সব কিছু মিলিয়ে যেন জায়গাটা এত সুন্দর লাগছিল, খুব পজিটিভ লাগছিল। তো ঠাকুরমশাই জল দিয়ে দিচ্ছেন। তো এই যে আমরা সবাই আরতি নিয়ে নিচ্ছিলাম ঠাকুরমশাই, আর পুজো কমপ্লিট হয়ে গেছিলো। আর ঠাকুরমশাই জল দিয়ে দিচ্ছিলেন সবার মাথায় ছিটিয়ে ছিটিয়ে। চাল দিচ্ছেন ছিটিয়ে। তারপরে এই যে যজ্ঞের ছাইয়ের যে টিপস ফোঁটা, সেটা সবাইকে পরিয়ে দিচ্ছিলেন। ঠাকুরমশাই যে সবার কপালে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে, যজ্ঞের ছাইয়ের ঘি দিয়ে গুলিয়ে যে ফোঁটাটা দেওয়া হয় সেইটাই সবাইকে পরিয়ে দিচ্ছিলেন। তো আমরা সবাই সেই ফোঁটা নিয়ে নিচ্ছিলাম। তো এই যে সবাই যজ্ঞের ফোঁটা নিয়ে নিচ্ছে, তারপরে সিঁদুরের ফোঁটাও দিচ্ছিল ঠাকুরমশাই। তো আমি পুজোয় বসার সময়ই ঠাকুরমশাই আমাকে সিঁদুরের ফোঁটা পরিয়ে দিয়েছিলেন, সেই জন্য আমি এখন আর নিলাম না। তারপরে ঠাকুরমশাই সবাইকে চরণামৃত দিয়ে দিচ্ছিলেন। এই চরণামৃতটা এত ভালো লাগে খেতে, ওর মধ্যে দই দিয়ে, মধু দিয়ে, দুধ দিয়ে, আরও কী কী দিয়ে করে, অপূর্ব লাগে খেতে। ঘিও থাকে তার মধ্যে, তো সেটাই সবাইকে দিয়ে দিচ্ছিলেন। তো চরণামৃতটা সবাই নিয়ে নিচ্ছে, তো আমিও নিয়ে নিয়েছিলাম চরণামৃত, নিয়ে খেয়ে নিয়েছি, খেয়ে হাতও ধুয়ে নিয়েছি। এই যে চরণামৃত আপনাদের দর্শন করালাম। এই যে 108 প্রদীপ জ্বলছে, আর মায়ের কাজটা এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না। তো মনে হচ্ছে যেন দেখতেই থাকি দেখতেই থাকি। আমি ক্যামেরার আলোটা কম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কীরকম লাগছে এই জায়গাটা অন্ধকারে। 108 প্রদীপ জ্বলছে আর তার মধ্যে মাকে কীরকম লাগছে জীবন্ত, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই যে পুজো হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে প্রায় ভোগ খেয়ে। তো আমিও এই যে খেতে বসে গেছি, পোলাও আর পনির নিয়েছিলাম, বেগুনিও ছিল আর আলুর দম।
তো আমি এবার ভোগ খেয়ে নিচ্ছি, বাকি যারা ছিল বাকিরাও সবাই ভোগ খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের কালী পুজোর ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছিল ব্লগটা। তো আমিও এবার খেয়ে নিই, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।